আমার চুপ থাকা মানে আমি যুদ্ধ করতে করতে ক্লান্ত। সেখানে নিজেকে প্রমাণ করার আর কিছু বাকি নেই। আমার চুপ থাকা মানে আমি নিজেকে ব্যাখ্যা করতে করতে ক্লান্ত। নিজেকে ব্যাখ্যা করার মতো আর কোনো শক্তি আর আমার বাকি নেই। আমার চুপ থাকা মানে জীবনের অবধারিত পরিবর্তনগুলো আমি মেনে নিয়েছি। আমি আর কোনো অভিযোগ করতে চাই না তোমাদের কাছে, আর কোনো প্রত্যাশা নেই আমার তোমাদের কাছে। আমার চুপ থাকা মানে তোমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছি সম্মানের সাথে, নিজের আত্মসম্মান নিয়ে। অনেক কিছু বলার ছিল, একসাথে চলার ছিল, অনেক কিছু জানার ছিল, হৃদয় উজাড় করা মায়া মমতা ছিল, অনেক আবেগ ছিল। পাখিদের ন্যায় সেগুলো দিনে দিনে আকাশে উড়ে যাচ্ছে। সব সময় ভালো থাকুক কাছের মানুষগুলো, এটাই সব সময় প্রত্যাশা।